আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছি, যাদের কোমরে ব্যথা, হ্যাঁ মনে রাখবেন, যাদের কোমরে ব্যথা, অত্যাধিক যাদের ব্যথা, মাঝে মাঝে ব্যথা হয়, সহজে ভালো হয় না, এত ওষুধপাতি খাচ্ছেন আপনি, কোনো কার্যকর হচ্ছে না, এই ব্যথার কারণে আপনার কোন কাজকর্ম করতে পারতেছেন না, নামাজে সমস্যা হচ্ছে, বসতে পারতেছেন না, উঠতে বসতে উঠতে পারতেছেন না, কোথাও বসলে একবার উঠার ইচ্ছা হয় না, এই যে সমস্যাগুলো। এখানে বিশেষত যাদের কোমরের সমস্যা হয়, ওষুধপাতি খাচ্ছেন ভালো হচ্ছে না, মনে রাখবেন এখানে অবশ্যই অবশ্যই জিনের সমস্যা আছে, কিংবা কেউ জাদু করে কিংবা কোনো বান মেরে আপনাকে রেখেছে, বা আসলি করে বা জাদুর গিট্টু দিয়ে ওখানে রেখেছে আপনার, যেন ওইটা আপনার ভালো না হয় বা সমস্যা যেন সৃষ্টি হয়। সিস্টেম দুই ধরনের থাকে। এক ধরনের সিস্টেম হচ্ছে আপনার কোমরে কোনো ব্যথাই ছিল না, জাদুর গিট্টু দিয়ে জিন চালন করে ওখানে জিন প্রবেশ করাই ওই জিনটা কষ্ট দিতেছে, আঘাত করতেছে, ওষুধপাতি খেলে ভালো হচ্ছে না। আরেকটা সিস্টেম হচ্ছে আপনার আগে থেকেই কোমরে ব্যথা, সামান্য করে বা একটু বেশি হতেও পারে, তো আপনি ওষুধ খাইলে কিন্তু ভালো হওয়ার কথা, তা ভালো কেন হচ্ছে না? তো মনে রাখবেন আপনার কোমরে ব্যথা তো ব্যথায়, আঘাতের জায়গায় আরো আঘাত করার জন্য অনেকে জিন চালান করে রাখে, কিংবা অনেকে জাদুর গিট্টু মেরে রাখে বা বান মেরে রাখে। আর বিশেষত যারা শত্রু, আপনাদের শত্রু হয়ে থাকে বা যারা আপনাদের ক্ষতি করার নিয়ত করবে, কবিরাজ যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তো আপনার আগে দুর্বলতাগুলো দেখবে, কোথায় কোথায় আপনার দুর্বলতা রয়েছে। প্রথমত দেখবে আপনার সঙ্গে আগে থেকে পূর্ব থেকে কোনো জিন আছে কিনা স্বেচ্ছায়, ওইটা আগে দেখবে। কিংবা আপনার শরীরে আগে থেকেই কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত আছেন কিনা, ওই কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত থাকলে ওই রোগ ব্যাধিটা যেন ভালো না হয়, ওষুধপাতি না খেয়ে, এবং ওখানে আরো আঘাত হানার জন্য জিন চালান করা হয়, কবিরাজের পক্ষ থেকে জিন চালান করা হয়, ওই জিনগুলো আরো ক্ষতি করে।
যেখানে আপনার সমস্যা আগে থেকে রয়ে আছে ওখানেই আবার জিন চালান করে, বিশেষ করে রোগীকে আরো দুর্বল দুর্বল করার জন্য এবং রোগীকে তাড়াতাড়ি শাস্তি দেওয়ার জন্য, তাড়াতাড়ি মেরে ফেলার জন্য কিংবা কষ্ট দেওয়ার জন্য, প্রতিশোধ গ্রহণ করার জন্য। আর অনেক সময় দেখা যায় রোগীর আগে থেকে যে জিনটা থাকে, কবিরাজ ওই জিনটাকে ডেকে নিয়ে গিয়ে ওই জিনটাকে বশীভূত করে কুফুরির মাধ্যমে আপনার নামে আপনার নামে ওটা ছেড়ে দেবে আপনার কাছে। তো ওই জিনটা যেখানে অবস্থান করতে বলবে সেখানে অবস্থান করে ওই জিনটা আপনার হচ্ছে ক্ষতি করার সৃষ্টি সৃষ্টি করবে। অথচ আপনার এই জিন আগে থেকেই ছিল। যখনই আপনার শত্রু কবিরাজের বাসায় চলে গেছে, এই শত্রুর কথা অনুযায়ী কবিরাজ কি করে, আপনার দুর্বলতা যেখানে সেখানে আপনার যে জিন থাকে আগে থেকে পূর্ব থেকে ওই জিনটাকে ধরে নিয়ে গিয়ে আপনারই ক্ষতি করার জন্য বাধ্য করায় আরো বেশি করে। এই ক্ষেত্রে খুব কম হয়, কারণ সকলের সঙ্গে জিন থাকে না। তবে কবিরাজের জিন, জাদুকর জিন, তান্ত্রিক জিন, খারাপ নিকৃষ্ট জিন, আখারি জিন যেগুলো আছে এগুলো তারা নিয়োগ করে। তবে আগে দেখে খোঁজ নিয়ে যে আপনার সঙ্গে পূর্ব থেকে কোনো স্বেচ্ছায় কোনো জিন আছে কি না। বিশেষ করে এটা এই ক্ষেত্রে অনুযায়ী হয়ে যায় যাদের সঙ্গে আশিক জিন থাকে পূর্ব থেকে, এই জিনগুলো বেশি এমনিতেই তো আগে থেকে ক্ষতি করতেছে, যখন এদেরকে আরো বাধ্য করা হয় কবিরাজের মাধ্যমে আরো বেশি ক্ষতি করে। হয়তো অনেকে বলবেন হুজুর আমার সঙ্গে তো আগে থেকে জিন ছিল না। হ্যাঁ ছিল না, কিন্তু কবিরাজের সঙ্গে তো জিন আছে, তাদের জিন লাগে দেয়, বিষয়টা এরকম। যাই হোক, এদের কোমরের যে ব্যথাটা, এই ব্যথাটা জিনের কারণ হোক কিংবা জাদু কারণে হোক, একটি দোয়া দেব। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে এগুলো পাবেন। এই দোয়াটি এই দোয়াটি আপনি একটা কালো জিরের তেলের শিশু নেবেন। কালো জিরের তেল বা কালি জিরের তেল বলে যেটা হাদিসে যেটা বলা হয়েছে, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ওষুধ হচ্ছে কালো জিরা। এই কালো জিরাতে যদি আমি যে দোয়াটা দেব, দেখেন, হে আল্লাহ কোমরের সমস্ত জাদু নষ্ট করে দিন এবং সমস্ত গিট্টু খুলে দিন। তা বলতে পারেন হুজুর এখান থেকে জিনের কথা বলা নাই, তা আপনি তো বললেন যে জিন চালান করে ক্ষতি করে। হ্যাঁ, যখন এই জাদুর গিট্টু মারা হয় তখন আসলে জিনকে বন্দি করাই হয়, যেখানে ক্ষতি করবে তো ওখানে জিনকে বাধ্য করে লাগিয়ে দেওয়াই হয়। জাদু যখনই গিট্টু মারবে মনে রাখবেন জিন ছাড়া হয় না, একমাত্র জাদু কুফরি কাজ জিন ছাড়া হয় না এবং হবে না। যেখানে জিন সেখানে জাদু, যেখানে জাদু সেখানে জিন, অতএব জিন ছাড়া কখনো হয় না। তো এই যে হে আল্লাহ কমরের সমস্ত জাদু নষ্ট করে দিন এবং সমস্ত গিট্টু খুলে দিন। দেখেন এখানে বলে জাদু নষ্ট করে দিন, আবার বলে যে গিট্টু খুলে দিন। তার মানে কি? তার মানে জাদু অনেক কয়েক প্রকার হতে পারে, এটা গিট্টুর মাধ্যমে হতে পারে, মন্ত্রতন্ত্রের মাধ্যমে হতে পারে, বা খাওয়ানোর মাধ্যমে হতে পারে। তো এখানে বিশেষ করে এই যে গিট্টু, যেটা আমরা যেটা বান বলি, দেখ এটা কিন্তু বান বলা হয় বা বান বলে থাকি আমরা। বান অনেক কয়েক প্রকার হয়, পুতুলের সুই মেরে ওটা এক ধরনের বান হয়, মন্ত্রের মাধ্যমে বান আছে। আবার আপনার হচ্ছে পরিধান কাপড়ে এই আপনার হচ্ছে জাদুটনা মন্ত্র কুফরিতন্ত্র পাঠ করে গিট্টু মারে আপনার পরিধান কাপড় দিয়ে, কিংবা আপনার চুল দিয়ে, আপনার দাড়ি দিয়ে, আপনার নাপক জাতীয় কাপড় দিয়ে, এগুলো গিট্টু মারতে পারে না, বুঝতে পারছেন? যাই হোক, এদের কোমরের যে ব্যথাটা ভালো করার জন্য এই দোয়াটা ব্যবহার করবেন। এবং পাশাপাশি আরেকটি দোয়া আছে হাদিসে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, তিনবার বিসমিল্লাহ বলে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির, এটা আপনাকে সাতবার, চোদ্দ বার, একুশ বার পাঠ করবেন। কালো জিরের তেল নেবেন, কালো জিরের তেলে এই যে দোয়াটা বললাম, হে আল্লাহ কম্বরের সমস্ত জাদু নষ্ট করে দিন এবং সমস্ত গিট্টু খুলে ফেলেন। দেখেন, আল্লাহুম্মা বাতিলি কুল্লি সিহরি ফি আসফালিস যহরে ওয়া হুল্লু কুল্লু উকাদ, এই যে এই দোয়াটা, এই দোয়াটা আপনি একশো একুশ বার পাঠ করবেন। পাঠ করে আপনার কোমরে ফুঁক দিবেন, পাশাপাশি কালো জিরের তেলে ফুঁক দিবেন এবং এটা পানিতে ফুঁক দিবেন। ওখানে আপনার দেখেন আমার এই চ্যানেলে অনেক জাদু কাটার আয়াত রয়েছে, জাদু কাটার আয়াতগুলো প্রয়োগ করবেন। বিশেষ করে সূরা তাহার উনসত্তর নম্বর আয়াত, সূরা হচ্ছে আহ ইউনুসের একাশি বিরাশি এবং সূরা আরাফের একশো সত্তর থেকে একশো বাইশ নম্বর, এই আয়াতগুলো তিনবার তিনবার করে পড়ে ওই তেলে পানিতে এবং কোমরে ফুঁক দিবেন। পাশাপাশি যে দোয়াটা দিলাম এই দোয়াটা করে ফুঁক দিবেন এবং হাদিসের একটা দোয়া দিলাম ওইটা পরে ফুঁক দিবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবে। পানিগুলো তিন বেলা খাবেন, গ্রহণ করবেন, যে বিছানায় ঘুমান সেই বিছানায় ছিটাবেন। এবং হচ্ছে আহ আপনাদের হচ্ছে প্রতিটা খাবারে বিসমিল্লাহ পড়তে হবে, বাইরে থেকে বের হওয়ার সময় দোয়া করতে হবে, পায়খানা পেশাবখানায় যাওয়ার সময় দোয়া করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি, ইখলাস, সূরা ফালাক, নাস এগুলো পড়ে দুই হাতে প্রতি সমস্ত মাসে করে নিতে হবে। নিয়ম কানুন রয়েছে, তারপরে এগুলো খাটবে, তাহলে এগুলো আপনার তাসির করবে, তাছাড়া দোয়া কালাম আপনার তাসির করবে না। যদিও আমি ঝাড়ফুঁক করে দিই না কেন, বা আপনি কেউ ঝাড়ফুঁক করেন না কেন, যে কেউ করুক না কেন, তাসির করবে না যদি রোগী নিজেই কিনা হয়, পবিত্র না হয়, ইবাদত বন্দেগী না করে, আল্লাহ তাআলা সাহায্য করবে না। তো যাই হোক, যাদের কোমরে ব্যথা রয়েছে তারা এই আমলটি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো হবে। তবে আমলটি করতে হবে দীর্ঘদিন ধরে, যতদিন পর্যন্ত আপনার ভালো হয় না, কারণ এইটা এমন ভাবে করে রাখা হয় সহজে কিন্তু ভালো হওয়াতে চায় না। এদিকে একটু ওষুধপাতিও খাবেন, এদিকে একটু আমলও করবেন, আমলও চলবে, ওষুধপাতি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবে। শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।